এই বৃদ্ধ দাদির হঠাৎ মনে হলো তার জীবন শেষ হতে চলেছে, সেজন্য লাইট বন্ধ করে মৃত্যুকে গ্রহণ করার জন্য প্রস্তুত হলো। হঠাৎ বাতাস থেমে গেল এবং পুরো পৃথিবী নিস্তব্ধ হয়ে গেল। ধীরে ধীরে দাদির আত্মা দেহ থেকে বের হতে লাগলো। দাদি তার স্বচ্ছ হাত দেখলো এবং নিজের শরীরের দিকে তাকালো। নিজের শরীরটাকে কম্বলে ঢাকতে গিয়েও ঢাকতে পারলো না। তখন দূরে একটি আলো দেখলো, সেখান থেকে কালো পোশাক পরা এক ব্যক্তি বের হয়ে আসলো। তার হাতে একটি বড় কাস্তে ছিল। কিছুটা ভীতু হয়ে দাদি তাকে জিজ্ঞাসা করলো, আমি কি আমার জীবন সঙ্গীর সাথে শেষবারের মতো একবার দেখা করতে পারি? কালো ব্যক্তিটি মাথা নেড়ে সম্মতি দিল। স্বস্তি পেয়ে দাদি তার হাত ধরে তার সঙ্গে চলল। দুজনে স্বর্গের দরজার দিকে এগিয়ে গেল। কিন্তু যখন তারা ভিতরে ঢুকলো, কেউ একজন দাদিকে টেনে নিল। চোখ খুলতেই দাদি দেখলো সামনে তার জীবন সঙ্গী নয়, বরং একদল ডাক্তার দাঁড়িয়ে হাসছে। তখন দাদি বুঝতে পারলো সে হাসপাতালের ইমার্জেন্সি রুমে আছে। ওদিকে সেই কালো ব্যক্তি চিন্তিত হয়ে ভাবতে লাগলো, আত্মা কোথায় গেল। অনেক খোঁজাখুঁজির পরে সে বুঝতে পারে দাদি এখন ইমার্জেন্সি রুমে আছে। এটা দেখে সে রেগে গিয়ে আবার দাদির আত্মা বের করে নিল। ডাক্তারেরা দেখলো দাদির প্রাণ আবার চলে যাচ্ছে। তারা গ্লাভস পরে আবারও চেষ্টা শুরু করলো। কালো পোশাকের ব্যক্তি চাইছিল তাড়াতাড়ি কাজ শেষ করতে, কিন্তু আত্মা বারবার হারিয়ে যাচ্ছিল। ডাক্তারেরা বারবার তার পথে বাধা হয়ে দাঁড়াচ্ছিল। হাসপাতালে পুরো ইমার্জেন্সি ব্যবস্থা সক্রিয় করে দিল এবং ডাক্তারেরা উঠে পড়ে লাগলো। এটা যেন এক যুদ্ধ হয়ে উঠল ডাক্তারদের ও কালো পোশাকের ব্যক্তির মধ্যে, আর মাঝখানে পড়ে রইল দাদি। হঠাৎ এক নার্স ধাক্কা দিয়ে দাদিকে বাঁচিয়ে দিল। এটা দেখে সেই ব্যক্তি প্রচন্ড রেগে গিয়ে কাস্তে দিয়ে দাদিকে ধরলো, কিন্তু ডাক্তারেরা তাকে মৃত মাছে বদলে দিল। তারপর ডাক্তারেরা দৌড়ে লিফটে লুকিয়ে পড়ল, কিন্তু সেই ব্যক্তি অন্য লিফটে করে তাদের ধাওয়া করলো। ডাক্তারেরা প্রতিশ্রুতি দিল যে দাদিকে মরতে দেবে না, কিন্তু যতবার সে আত্মা নিতে আসে ডাক্তারেরা ততবার তাকে ঠেকিয়ে দেয়। অবশেষে সে দাদিকে ধরতে পারলো, কিন্তু তখনই ডাক্তারেরা আবার তাকে বাঁচিয়ে ফেললো। এখন দাদি হুইল চেয়ারে বসা, সামনে একটি লম্বা সিঁড়ি। আসলে এটি তার জীবনের প্রতীক। যত লম্বা ও সোজা সিঁড়ি তত ভালো স্বাস্থ্য। ডাক্তার ও কালো পোশাক ব্যক্তি সিঁড়ি বেয়ে উঠতে গিয়ে বলের মতো গড়িয়ে সেই ছোট ঘরে এসে পড়ল। কালো ব্যক্তি কাস্তে তুলে ঘড়ির দিকে তাকিয়ে দেখলো 10 মিনিট ওভারটাইম হয়ে গেছে। সে হাল ছেড়ে দিয়ে চলে গেল। ডাক্তারেরা মেশিনের মাধ্যমে আবার দাদিকে বাঁচিয়ে তোলে, কিন্তু জেগেই দাদি তাকে ঘুষি মেরে দেয়। এখন দাদি শুধুমাত্র তার জীবন সঙ্গীর কাছেই যেতে চায়। সে পাশে রাখা একটি যন্ত্র নিয়ে বাইরে গিয়ে আবার মারা যায়। সারাদিন কষ্টের পর কালো ব্যক্তি দরজা খুলে বিশ্রাম নিতে যাচ্ছিল। এমন সময় ফোন বেজে ওঠে। দেখে আবার সেই দাদি ফোন করেছে। রেগে গিয়ে সে ফোন ছুঁড়ে ফেলে দেয়।